সাতশো টাকা কেজি, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা,
চারশো পঞ্চাশ,
আটশো বিশ, নব্বই, নয়শো,
আটশো বিশ, আটশো নব্বই, নয়শো টাকা, নয়শো, নয়শো বিশ টাকা,
নয়শো বিশ।
নয়শো নব্বই,
নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার টাকা, এক
সমান হইব নাকি? আরে বসে এক হাজারই আসেন কেউ? কয় টাকা?
কবে তুমি বড় বড় সবর কবে না?
হাজার, এক হাজার দশ,
এক হাজার আমি
কোন কোন
এক হাজার দশ, এক হাজার দশ, এক হাজার দশ।
ওই যে তিন করে এলাম, আর তিন করে এলাম, দিলে দেন, দিলে দিলাম না।
নদীর বড় বড় পাঙ্গাস। এটা দর্শক আপনারা দেখছেন বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার রুকুন্দি মাছঘাটের চিত্র। নদীর বড় বড় পাঙ্গাস জেলেরা শিকার করছে এবং পাইকাররা নৌকায় উঠাচ্ছে। নৌকা উঠে হে তারা ঢাকার লঞ্চে এরা ঢাকাতে পাঠাবে। নদীর পাঙ্গাস একদম ফ্রেশ, মিঠা নদীর এই পাঙ্গাসগুলো এখানে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি কেজি দরে জেলেরা বিক্রি করেছে এবং ঢাকার যারা পাইকার আছে তারা এই মাছগুলো এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে ক্রয় করে তারা একসাথে করে তারা ঢাকার যাত্রাবাড়িতে তারা বিক্রি করার জন্য নিয়ে যাবে। তারা ঢাকার লঞ্চে মাছগুলো দিবে। দর্শক দেখছেন আমাদের বরিশালের তাজা নদীর পাঙ্গাস মাছের একদম তরতাজে পাঙ্গাসের যেই চিত্র। পাঙ্গাস খোঁজ নিয়ে জানা গেছে বরিশালে এই অঞ্চলে মেহেন্দিগঞ্জের নদীতে প্রচুর পরিমাণে বারো মাসি পাঙ্গাস মাছ পড়ছে এবং জেলেরা মাছ শিকার করছে।
পঞ্চাশ, ছয়শো তিরিশ, ছয়শো। এগুলো টাকা দিব।
জেলেদের মুখে হাসি আমরা সেটি দেখছি।
এমনি তো কিনা টাকা দিব না, এনে কেজি হিসেবে কিনছে না।
লঞ্চ লঞ্চ। দর্শক এই যিনি আপনারা এই পাঙ্গাসগুলো দেখছেন, এটা ঢাকাতে কিন্তু কেজি দর বারোশো এবং তেরোশো টাকা, অর্থাৎ এক হাজার টাকার উপরে বিক্রি হবে এখান থেকে এই পাঙ্গাসগুলো নিয়ে ঢাকার পাইকাররা।
আর এটা ডাকে উঠেছে না, ডাকে পাইকারি।
আপনারা দেখতে থাকুন দর্শক।
ওরে ভাই, সাবারের দাম কয় লাখ টাকা দিকে গেল নাকি?
ওই রিবনিয়ারা যাইতে আছে, ওই সাইয়া হালা হালা তুই।
ও আবার এ আবার হালার বলা কই হচ্ছে।
ওই।
ইলিশ মাছ ইলিশ মাছ করে নে। হ্যাঁ, আমি যাবো।
আপনি খালি কথা কথা। না, কথা বলা কথা না। না। মোকাবিলা।